প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরখাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আমি কিশোরগঞ্জের আমার এক কৃষকের জমির ভিডিও। আমি এখানে চারা রোপণ করে দিয়ে আসছিলাম দুইটা জাত, যশোরের লতিরাজ আর বাড়ি লতিরাজ এক, যেটা অরিজিনাল কপালে কালো তিলা, শুধু লতার জন্য বিখ্যাত, আর একটা কাঠ এবং লতার জন্য বিখ্যাত। এখন যে গাছগুলো দেখতেছেন এগুলো হলে যশোরের লতিরাজ। তো আমরা কৃষকের কথা শুনবো এবং কৃষকের মুখের কথা শুনবো। তার আগে আমি একটু কথা বলি যে আপনারা ইউটিউবার হইতে সাবধান থাকবেন, কারণ যারা কখনো চাষ করে নাই তারা চারা বিক্রি করে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। এটা হলে মেইন পরামর্শ। পরামর্শ ঠিকঠাক না পাইলে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, চলুন আমার কৃষকের কথা শুনি।
আমি কিশোরগঞ্জ থেকে বলছি, আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আসলে আমার লতা ক্ষেতের বয়স হয়েছে গা, এটা বাড়ি যশোরের জাত আর কি, যশোরের লতিরাজ, যশোরের যশোরের লতিরাজ। এটার বয়স হয়েছে প্রায় তিন মাস। তে আমি এটা মিরাজ ভাইয়ের কাছ থেকে চারা সংগ্রহ করে তিন মাস আগে আমি রোপণ করছিলাম। রোপণ করার পরে দেখা গেছে মিরাজ ভাইয়ের সাজেশানি, মিরাজ ভাইয়ের যখন যা বলে মিরাজ ভাইয়ের সাজেশানি আমি এটা কাজ করে আসতেছি। করে আসার পর্যন্ত আজকে পর্যন্ত আমার এই রেজাল্ট লতা এখন আপাতত এরকম হইতেছে আর কি। আর আসলে মিরাজ ভাই খুব ভালো মানুষ, উনি প্রায় সময় আমার খোঁজখবর নিতেছে, দুই তিন দিন পরে পরে ফোন করে আমার তাগিদ দিতেছে, জমিতে এটা করো, জমিতে এটা করো। হ্যাঁ, ওনা খুব ভালো সাজেশান দিতেছে আমারে, যার ফলে আমি এটা করতে পারতেছি, নাহলে তো বা করতে পারতাম না, কারণ আমি তো লতা চাষি নতুন। আমি মিরাজ ভাই না বললে এটা আমি করতে পারতাম না। আসলে আপনারাও দেখতেছেন। আর ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আমি যে না জানা একটা ফসল, আমার আমার না জানা একটা ফসল আমি করলাম, করার পরে আজকে পর্যন্ত এই রেজাল্ট আসছে। হুম, এই রেজাল্ট আসছে। এটা আপনারা শেয়ার করা আর কি, আপনারা শেয়ার করা, যদি কারো আগ্রহ থাকে তাহলে আপনারাও করতে পারেন। লতা চাষ একটা ভালো চাষ, এটা খারাপ না। হুম, এটা খারাপ চাষ না, এটা একটা ভালো চাষ। সোনালি একটা ফসল, লতা ফসল।
আমার এই প্রজেক্টটা পঁয়ত্রিশ শতক জমির মধ্যে করা। আমি দুইটা জাত আনছিলাম, একটা আনছিলাম যশোরের আর একটা আনছিলাম বাড়ি ওয়ান। বাড়ি ওয়ান হয়েছে গা ওই ওই পাশেরটা, আর যশোর হয়েছে এটা। যশোরের লতাগুলি তো আপনারা দেখছেনই, নিচ থেকে দেখাইছি। বাড়ির লতাটি আজকে আর এই এদিকে যাব না। হুম, এটা দেখে রাখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।